কি হয়েছে? হঠাৎ করে কর্মবিরতির ডাক দিয়েছেন আপনারা?
হঠাৎ করে বলতে গেলে আমরা বিগত দিনে বিগ বাজারে এখানে কাজ করছি। আর দু হাজার ছয় সাল থেকে আমি শুরু করেছি, আজ পর্যন্ত যখন এই রিলায়েন্স চেঞ্জ হয়েছে তখন এখন পর্যন্ত স্টিল now. তো আমরা বিগ বাজারে যখন শুরু করেছি তখন থেকে নিয়ে আমাদের স্টোরটা ভালো, স্টোরে ভালো সেল হচ্ছে, ভালো পজিশনও আছে। ম্যানেজমেন্ট সেই সময় কিশোর বিয়ানির থেকে শুরু করে আমরা ভালো রেজাল্টও পেয়েছি এবং উনি আমাদের নিজস্বভাবে এই স্টোরকে ভালো পারফর্ম করতে দেখে আমাদের স্টাফদের প্রতি সন্তুষ্ট ছিলেন। কিন্তু আমাদের এই রিলায়েন্স দু হাজার একুশ সাল থেকে যখন মার্চের থেকে নেওয়া শুরু করেছে, তারপর থেকে রিলায়েন্স যখন আসে, রিলায়েন্সের কিছু কর্তৃপক্ষ আছে, যে কর্তৃপক্ষের জন্য স্বাভাবিকভাবে আমরা যেহেতু বিগ বাজার থেকে রিলায়েন্সে এসেছি, সেই সময় আমাদেরকে জয়েন করালো। জয়েন করানোর পরে আমাদের মানসিকভাবে টর্চার, মানসিক অশান্তি, বিভিন্ন রকম হ্যাকেল করা, বাড়িতে অশান্তি, আমরা মানে মেন্টাল প্রেশার নিতে পারছি না। তার মধ্যে দিয়ে হঠাৎ করে আমরা যেহেতু দু হাজার এগারো সাল থেকে ইউনিয়ন করছি, সেই ইউনিয়নের মাধ্যম দিয়ে এখনও চলছে। তো আমরা সেই তৃণমূল সরকারের সমর্থনে, অর্থাৎ মমতা ব্যানার্জির সমর্থনে আমরা গত কয়েকদিন আগে এপ্রিলের যে ভোট হয়েছে, সেই ভোটের আগে কীর্তি আজাদের সমর্থনে অটো স্ট্যান্ডে আমরা গিয়েছিলাম। আমাদের এখানের এমপ্লয়িরা, আমি জিএস আর এজিএস এবং বাকি যারা আছে প্রত্যেক এমপ্লয়িকে ডিউটি আওয়ার্সের আগে আমরা সেই অটো স্ট্যান্ডে আইএনটিটিইউসির অভিজিৎ ঘটকের ডাকে আমরা সেখানে গিয়েছিলাম। তারপরে যেদিন আমরা গিয়েছি তার পরের দিনই ঠিক বিকেলবেলা আমাদেরকে দুজনকে ট্রান্সফার করা হলো। ট্রান্সফার করা হয়েছে এত বড় একটা লোকেশান থেকে, এই বিগ বাজার এত বড় ফরম্যাট থেকে সামান্য একটা ছোট্ট মুদিখানা দোকানে আমাকে ডিমোশন করে, অর্থাৎ বেনাচিতি চুয়ান্ন ফুটের যে ছোট্ট একটা স্টোর আছে স্মার্ট পয়েন্ট, সেখানে আমাকে করেছে, আর অ্যাসিস্ট্যান্ট জিএস তাকে উখড়াতে করেছে সামান্য একটা ছোট্ট দোকানের মধ্যে। আমরা তৃণমূল করাটা কি আমাদের দোষ? তৃণমূল করাটা কি আমাদের অপরাধ? আইএনটিটিইউসি করাটা কি অপরাধ? এখানকার যে ম্যানেজমেন্ট আছে সেই ম্যানেজমেন্টের উল্টো দিকে চাপ দিয়ে বলতে চাইছে, অর্থাৎ তৃণমূল করা যাবে না, অর্থাৎ আমাদের দলে আমরা যাকে বলবো যেভাবে বলবো সেভাবে চলতে হবে। এই অত্যাচারে উৎপীড়নের তাড়নায় হঠাৎ করে গত পরশুদিন ইউনিয়নের বডি মেম্বার যারা এক্সিকিউটিভ আছে সেই এক্সিকিউটিভকেও আপনার হঠাৎ করে তাদেরকেও আবার ট্রান্সফার করে দিয়েছে। অর্থাৎ একজনকে বেনাচিতি করেছে আর বাকি যারা রয়েছে দুজনকে উখড়াতে করেছে। কিন্তু তার মাঝখানে যখন আমাদের সতেরো তারিখে গেল মাসের করেছে, ট্রান্সফার করেছে, সেই সময় থেকে মাঝখানে প্রভাত চ্যাটার্জি আমাদের ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন বিগত দিনে, অভিজিৎ দা এবং আমাদের ইয়ের সঙ্গে মোটামুটি একটা শান্তনু সোম দু নম্বর ব্লকের প্রেসিডেন্ট, তার সঙ্গে কথা হয়েছে। কথা হয়েছে সেখানে ছিল কোম্পানির এরিয়া এইচআর মেঘলা বাসু এবং নীলাঞ্জন চক্রবর্তী, তারা দুজনেই প্রভাতদার বাড়ি বসে আমাদের এমপ্লয়ীদের সঙ্গে থেকে সেখানে একটা নেগোসিয়েশন হয় যে ঠিক আছে, তোমাদেরকে ট্রান্সফার করা হবে না, তোমাদেরকে ফিরে লোকেশান দেওয়া হবে। তো সেই লোকেশানটা দুদিন আমাদের টাইম দিয়েছিল যে পাঞ্চিং করা হবে আর এক সপ্তাহের মধ্যে লোকেশান দেওয়া হবে, কিন্তু সেটাও দেয়নি। এখন কিছুই করছে না, উল্টো বলছে, প্রভাতদাকে বলছে ঠিক আছে আমরা পরে দেখছি, অমুক দিনে করব তমুক দিনে করব। সেসব অজুহাত আর এক্সকিউজ দেখিয়ে হঠাৎ পরশু দিনে আমাদের সেই ছেলে মেয়েগুলোকে এতভাবে অত্যাচার করছে, সে অত্যাচারে সহ্য করতে না পেরে আমরা বাধ্য হয়েছি আজকে এখানে এইভাবে বসে থাকতে।
এটা মানে কে অত্যাচারটা কে করছে?
ম্যানেজমেন্টের ঊর্ধ্বতনে যে আমাদের যে যারা রয়েছেন তারা,
কতদিন আপনার কর্মবিরতি করছে?
আমরা গত পরশুদিন বিকেল চারটের সময় আমাদের যে তিনজন সিএসএকে ট্রান্সফার করেছে, সেই তিনজন চারটে দশে যখন করে তখনই আমরা ম্যানেজমেন্টকে জানাই। ম্যানেজমেন্ট বলছে এটা বিজনেস কল, এটা অমুক কল, এটা ঢ্যাক কল, তোমাদেরকে যেতেই হবে বাই বাধ্য।
এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমরা এই স্টোরে, বিগ স্টোরে কাজ করছি, আমরা বিগ স্টোরেই কাজ করতে চাই, আমরা ট্রান্সফার কেউ চাই না। এবার অ্যাজ পার গভর্নমেন্ট নর্মস অনুসারে পশ্চিমবাংলার যে অ্যাক্ট আছে, লেবার অ্যাক্টে, সেই লেবার অ্যাক্টে বলা আছে যে কোথাও কোনো কোম্পানিতে যদি কোনো লোক কাজ করে, সে নিজের ইচ্ছায় যদি না প্রমোশন নেয় তাকে প্রমোশন দেওয়া যায় না। সে কথাও প্রভাত দাস সেদিন বলেছেন, অভিজিৎ ঘটক বলেছেন, শান্তনুদার সঙ্গেও কথা হয়েছে। তা সত্ত্বেও এরা জোর করে সেখানে বললো যে না করবো না। হঠাৎ করে পরশুদিন এই ধরনের মন্তব্য নিয়ে আমাদেরকে ট্রান্সফার করেছে। তখন থেকে আমরা
আইএনটিটিইউসির আইএনটিটিইউসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা এই বিষয়টি জানিয়েছেন?
সেই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অভিজিৎ ঘটককেও জানিয়েছি এবং প্রভাত চ্যাটার্জিকে জানিয়েছি, দু নম্বর ব্লক সভাপতি শান্তনু সোমকে জানিয়েছি এবং আমাদের নরেন চক্রবর্তী জেলা সভাপতি ওনাকেও জানানো হয়েছে। আর কলকাতা লেভেলকেও আমরা জানিয়ে দিয়েছি অলরেডি যে এই পজিশন, এই এই পজিশন রয়েছে। ওনারা যেরকমভাবে আমাদেরকে বলছেন, যা গাইডলাইন দিচ্ছেন দল, আমরা সেই দলের সিদ্ধান্ত অনুসারে আমরা এইসব শুরু করেছি।
তারা কি আশ্বাস দিয়েছেন?
তারা আশ্বাস বলেছেন যে দলের দল করাটা কোনো অপরাধ নয়। যে দল থেকে, যে আন্দোলন থেকে মমতা ব্যানার্জি শুরু করেছে, যে আন্দোলন থেকে তৃণমূল কংগ্রেস আজকে সরকার গঠন করেছে, সেই আন্দোলনকে কখনো দাবিয়ে রাখা যায় না। আন্দোলন কখনো শেষ ইয়ে করা যাবে না, আন্দোলন শেষ কথা বলবে।